তো আপাতত এখন যাচ্ছি হলো আমরা একটু বেড়াতে সৌরভের সাথে। আর সৌরভ সেই দাঁড়িয়ে রয়েছে, কোথায় যাবে জানি না, বাট জিজ্ঞাসা করছি কোনো কিছু পায় না। তো দেখা যাক কোথায় যায় না যায়। আর সেই যে সৌরভ, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে।
কি বলে কি বলে কি বলে বলে একটা কন্টেন্ট শুরু।
কন্টেন্ট, আজকে নতুন কন্টেন্ট।
হ্যাঁ,
আপাতত আজকে নতুন কন্টেন্টের উদ্দেশ্যে যাচ্ছি একটা।
বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি বারবার।
আর এ এখনো গাড়ি চালানো শেখেনি। যা কি বলে, হ্যাঁ যা মজা করবো, যা এনজয় করবো সবই দেখাবো। কি ভিডিও ভাই, সত্যি কথা বল, কোথায় যাবি?
চল না, যেদিকে দুজন যায়।
কোথায় বল? যেদিকে দু চোখ যায়। আপাতত এখনো বলে না কোন দিকে যাবো ইয়ার। তো অবশেষে রিভিল হলো যে ব্যাংকে যাবে। আমি জানতাম যে ব্যাংকে যাবে, তাও সেটা বলছিল না। তারপরে এখন ব্যাংকে যাচ্ছে, মানে কত বড় ছ্যাঁচড়া।
এখানে বসে ব্যাংকে যাচ্ছে।
আর কিসের জন্য বলছে, বলছে আমি দাদা
ব্যাপার
মান সম্মানে, মানে এটা প্রুফ হয়ে গেল, মানে বাইরে গিয়ে সব ভুলে গেছে, এটা প্রুফ হয়ে গেল।
মানে ভুলে গেছি, আমি তো জানি, বলিনি কিছু। লাস্ট তোকে একা আসবো সেই জন্য নিয়ে আসবো।
আরে হ্যাঁ বলে গিয়েছিস। এই দেখো ব্যাংক অফ ইন্ডিয়াতে চলে এসছে, আপডেট করাবে, ওর উপরে টাকা জমা করবে। বড় লোক এরা, বড় লোক মানুষ, সেই জন্যে।
ছোট লোক
হ্যাঁ ভাই, তুই তো এক নম্বর বড় লোক না, সেই জন্য তুই ব্যাংকে এসছিস। তো যাই ব্যাংক থেকে ঘুরে আসি। আর ব্যাংকে ভাই ভিডিও করা অ্যালাউ নেই,
তাদের কাছে ব্যাংক যায়।
ব্যাংকের ভিতরে ভিডিও করা যাবে না। ব্যাংক থেকে বার হয়ে তারপরে আবার কথা বলছি, চলো।
কি বললাম? কথা লিখতে হবে আমার।
তো দেন ব্যাংকের কাজ সব খতম, এখন যাচ্ছি হলো ব্যাংকে। একটু টুকু দাও।
করবো করবো।
আপাতত কমপ্লিট ফুল। এখন যাবো বাড়িতে, তারপরে গিয়ে আবার ওখানে বাড়িতে অনেক কটা কাজ আছে, নিয়ে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করার চল। আপাতত আমাদের কাজ কমপ্লিট, ব্যাংকের কাজ। আর ব্যাংক থেকে এবারে যাচ্ছি আমরা বাড়িতে। তো দেন আমরা বার হয়ে গেছি রাতের বেলা একটা ব্লগের উদ্দেশ্যে।
আমি কি শুনতে পাচ্ছি না দাঁড়া, আমি কি শুনতে পাচ্ছি না ঠান্ডায়।
হ্যাঁ কি হয়েছে? তাই ঠান্ডায় শুনতে পাচ্ছিস নি? তো পিটানা দেখে ঠান্ডায় শুনতে পাচ্ছে না। এখন বাজার মানে ব্লগও, আর ওটা করে একটু ধাবাতে যাবো হালকা করে। প্রথমে একটু চাটা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবো একটু, মানে আমার বোনের কালকে জন্মদিন ছিল, তো কালকে সেলিব্রেশন হয়নি, একটা সমস্যা ছিল বলে, তো সেই জন্য আজকে যাচ্ছি। একটা কেক নেবো, কেক নিয়ে তারপরে কেক নিয়ে তারপরে রাত্রেবেলা একটু সেলিব্রেশন হবে। তো এখন মাধবপুরে রয়েছি, মাধবপুরে ভাবছি একটু খাওয়া দাওয়া, কেকের দোকানে যাই, তারপরে গিয়ে কথা বলছি, চলো।
Can you help me? I need more energy. There's always a choice. Can you help me?
তো দেন আমরা চলে এসেছি হলো এই যে কি আছে মন জিনিস।
Help me?
তো আমরা এখন চলে এসেছি মন জিনিসে, এখন এখান থেকে কেক নেবো, কেক নিয়ে তারপরে যাবো হলো বাড়িতে। তো ভিডিও ভিতরে করা এন্ট্রি নেই, আর তাও দেখবো আমরা যে ভিডিও করা যায় কিনা জানি। মানে আগের দিন এসেছিলাম, তো বলেছিল যে ভিডিও ভিতরে করা যাবে না। দেখা যাক আকাশ ঢুকছে, তো দেন আমিও ঢুকবো, তারপরে যে তোমাদেরকে দেখাবো। তো ভিতরে যাই তারপরে।
I need more energy.
তো দেন হালকা একটু পারমিশন নিয়ে, তাও বেশি না, হালকা একটু পারমিশন নিয়ে ভিডিও করার পারমিশন দিয়েছে। তো দেখাই কত সুন্দর সুন্দর কেক। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কেক রয়েছে, জাস্ট সেরা সেরা অসাধারণ লেভেলের কেক। আর আমার আরেকটা কেক মানে বাড়ির জন্য যেটা নেওয়া সেটা প্যাকিং হচ্ছে, সেটা প্যাকিং হবে, বাড়ি গিয়ে ওটা দেখাবো, কেন প্যাকিং হচ্ছে ওটা দেখাবে না। জাস্ট সেরা সেরা ধরনের কেক। তো তোমরা যদি আপাতত একটা এ দিয়ে দেন, একটা পাটিয়া স্প্লে দিয়ে দেন, আর একটা এ দিয়ে দেন, হ্যাঁ বাবা দিয়ে দেন, হ্যাঁ ছোটা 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 না আপাতত এই দুটো থাক। তো আপাতত দুটো নেওয়া হয়েছে, নেওয়ার পরে আপাতত দেখা যাক কত বিল হয়, তারপরে বিল পেমেন্ট করে তারপরে যাবো বাড়ির দিকে। আর সেই লেভেলের ভাই, তো কেউ যদি নিতে যাও চলে আসবে নীলগঞ্জে, সবাই জানো। তো ওখানে ভালো ভালো কেক পাবে অসাধারণ লেভেলের। আর মানে এ হয় তো, মানে যদি রেডি করতে দেওয়া হয় রেডি করে দাও। হ্যাঁ তো মানে যেমন কত হয়েছে বিল করে 420। তো টোটাল 420 বিল। তো আপাতত এখন বিল পেমেন্ট করলাম, 420 হয়েছে। তো তোমাদের যা লাগবে মানে যেমন ডিজাইনের চাও তার আগে 2-3 দিন আগে বলে যেতে হবে, সব ধরনের ডিজাইন করে দেবে, শুধু একটু আগে আগে বলে যেতে হবে। আর এইগুলোই দেখতে পাচ্ছ কত ধরনের কেক আছে, মানে কেকের ডিজাইন আছে। বা সেটা তোমাদের যদি কেউ যদি গুগল থেকেও সার্চ করেও যদি তোমরা বলো যে এই ডিজাইন করে দিতে হবে, তো সে ডিজাইনও পাবে। তার জন্য দুদিন আগে কিংবা 3 দিন আগে এসে বলে যেতে হবে। তো দেন আপাতত নেবো এটা, নিয়ে যে টাকা দিয়ে দিয়েছে, আর এখন যাব বাড়িতে। তো দেন যাওয়া যাক বাড়ির দিকে।
আসি। তো দেন আপাতত নেওয়া হয়ে গেছে এই যে। আর পারমিশন, আয় আমি চালাবো না ভাই, না তুই চালা, চালা তুই চালা, চালা চালা না ভাই, শোনা ভাই।
তুই গাড়ি চালা, তুই গাড়ি চালা, আমি গাড়ি। ভাই খুব ঠান্ডা লাগে।
তো দেন এই যে, আর খুব ভালো বাট বলে তারপরে পারমিশন নিয়েছি, বলেই পারমিশন নেওয়া ভালো। তা বলে পারমিশন নিলাম। তো লাস্টে বললো ঠিক আছে করো, কোনো সমস্যা নেই, কিন্তু ফেস রিভিল করা যাবে না। তো দেন এখান থেকে নিলাম, নিয়ে খুব ভালো লাগলো। বিহেভিয়ার্সও খুব ভালো, অসাধারণ। আসলে কেউ মানে বলতে পারবে না যে খারাপ বিহেভিয়ার্স আছে। তো আশা করছি এখান থেকে এসে নিতে পারো। তো ফাইনালি আমাদের কেক নেওয়া কমপ্লিট। এই যে এখন যাচ্ছি হলো বাড়ির দিকে। তাও মন জিনিস থেকে কেক নিলাম, দিয়ে এবারে যাচ্ছি ভাই বাড়ি। এত পরিমাণে ঠান্ডা আছে কি বলবো, মানে সেই লেভেলের ঠান্ডা, সেই লেভেলের। তো প্রথমে আকাশ বলছিল যে ভাই তুই গাড়ি চালা, আমি বলি ভাই আমি চালাবো না, কারণ কেকও আছে হাতের সাথে করে, কেননা আমি যদি গাড়ি চালাই না তাহলে কেকটা সমস্যা হবে না, ভিডিও কে বানাবে তাই না? সেই জন্য আকাশকে বললাম তুই ভাই গাড়ি চালা, তো আমি গাড়ি চালাবো না। এখন আকাশ চালাচ্ছে, এ ভাই আস্তে চালা, কে ঘুরে চলে যাবে।
হ্যাঁ লজ্জা লাগে, ঠান্ডা লাগছে না
আকাশ আকাশ আকাশের বউয়ের সাথে কথা বলছে
বলেন কি?
আস্তে আস্তে। আর এখানে আকাশ আয়, মোটু শুধু এদিক ওদিক ঘুরে বেড়াবে, তোর আর কোনো কাজ নেই এদিক ওদিক ঘোরা ছাড়া।
ভাই, খুব ঠান্ডা লাগছে। ওইদিকে মুখটা দেখবো।
লে মুখটা দেখ, দেখো তো ধাবায় একটু একটু চা খাও। বল বলছো ওইদিকে শুধু কথা বলতে যাচ্ছিস, কার সাথে এত কথা বলছিস বউ?
क्या बोला तूने?
এই যে চা, ওই ভাই সব সেই লেভেলের। এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চা ভাই সেই লেভেলের চা।
ভাই সেই লেভেলের টেস্ট। চা খেয়ে দে, তারপরে চলো বাড়ি যাওয়ার সময় আবার কথা বলছি। তো দেন আপাতত চা খাওয়া দাওয়া শেষ, এখন এই ধাবা থেকে বার হয়ে গেছি আমি আর আকাশ। এই যে আকাশ, চলো বাড়ির দিকে যাওয়া যাক নাকি? বাড়ির দিকে যাওয়া যাক, এটাও সেলিব্রেশন করতে হবে তো।
না, বাড়ির দিকে তুই ওর গাড়ি চালা, আমার ঠান্ডা লাগছে তো।
তাহলে কি হয়েছে শালা, তুই গাড়ি চালা। আছে না, আমি গাড়ি চালাতে পারবো না।
গরমকালে কই বলিস না তো এরকম ভাবে।
গরমকালে বলি তো তুই গাড়ি চালা। এক আছে পিছনে প্যান্ট কি করে ছিঁড়ে গেছে আকাশ? এ বাবা, কতটা তোর প্যান্ট ছিঁড়ে গেছে, পিছনে অনেকটা প্যান্ট ছিঁড়ে গেছে তোর। কি দেখো অবস্থা, দেখো মুখে কি দিয়ে রেখেছিস এই
মুখে জ্বালা।
ও ভাই। তো এদিক নিয়ে আপাতত বাড়ি চলে আসলাম। আর এসেই আপাতত কেক আনবক্সিং, আর এটা সেই লেভেলের পার্টি স্প্রে ভাই, এটা দেখে আমার সব থেকে ভালো লাগছে। আর আকাশ আপাতত চাকু কাঁচির আনবক্সিং হচ্ছে। তো দেন এখানে আপাতত কেক কাট চলছে, আর এখানে চলছে আমার ভিডিও। ভাই সাহেব এরকম নিজের ভিডিও চললে সেই লেভেলের মজা লাগে টিভিতে, সেই লেভেলের মজা। আর এখন কেক এনে রেডি, আর কেক কাটছে দেখতে পাচ্ছে না। তো আপাতত এই যে কেক রেডি, তো চলো কেকের কিছু সিনেমাটিক শট নেওয়া যায়, চলো। তো দেন ও কাটছে, বাট স্প্রে আনিনি। ফাটা ওই ঘোড়া ভাই এখন ফাটাতে শিখলি ধর, এই পাগল ওরম করে করে। আপাতত এখন কেক কাটতে দে, ধর এটা ধর, ধর এটা ধর।
কি
ভাই কাটে না কেন ভাই?
কেটে গেছে অলরেডি,
ফাটে কিছু কাটাবো
কেটে খতম। দে তোর মাকে একটা খাওয়া। আচ্ছা ওভার ফাটবে এটা।
ভাই, ফাটে না ইয়ার।
Baby, you
করে দিয়েছি চুলের ভাই।
তুমি মাখলো।
ও ঠিক আছে, এমনি পড়ে যাবে।
গাইস তুমি কল ভাবলো আমার বোনা হিন্দি মানে হিন্দিতে কথা বলছে, এর অবস্থা দেখো খাচ্ছে কেমন করে।
ওই না খেলাম তো, ও তো দিল তো, ও দিল তো।
তার এটা দে। আর আছে আকাশ, এলো আকাশ মাখ।
তুই কি আমাকে দেওয়ার জন্য এনেছিস নাকি তুই?
ওরকম টাইপেরই ভাব। তো দেন এখন সেলিব্রেশন কমপ্লিট হয়েছে, কেক সব খাচ্ছে। আর এখন আকাশকে আমি দিয়ে আসি তারপরে, কারণ আকাশ বাড়ি যাবে, অনেক দেরি হয়ে গেছে। তো এই যে আকাশ, কি হয়েছে এই দেখ, এই ইস গায়ে লাগাচ্ছিস কেন? কি করেছিস? গায়ে লাগিয়ে একবার করে দিয়েছে ভাই। হ্যাঁ না যা, এই দেখো ওই সব আছে, লাইট জ্বলছে চোখে। তো এখন আকাশ, তো আজকে কম বেশি টুকটাক বন্ধুদের মধ্যে শুধু আকাশ ছিল, আর কেউ ছিল না। আর শরীফ তো নেই, ও কোথায় গেছে। আর সৌরভকে ফোন করলাম, ও গেছে কোথায়, ও ওর দাদাকে নিয়ে কোথায় গেছে, তো সেই জন্য ওরা দুজনে ছিল না। আজকে আকাশ ছিল এই যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর 209 জন সাবস্ক্রাইবার হয়েছে, ওটা 500 করে দাও, তোমাদের কাছে খুব অনুরোধ, আমি জানি তোমরা অবশ্যই করে দেবে। এডিট করতে করতে আপাতত এখন বাজে হলো তোমার 10:15। আর এইদিকে বাড়িতে সব ভিডিও দেখা স্টার্ট করে দিয়েছে আমার। তো এটা দেখতেই পাচ্ছ যে যেটা রিসেন্ট চেয়েছি সেটাই আপাতত সব বাড়িতে ভিডিও দেখছে, আর আমি এদিকে বসে বসে এডিট করছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকতে হবে।
like আর সাবস্ক্রাইব।
তো দেখা হচ্ছে পরের দিন সকাল 9টার সময়। তো টাটা, বাই বাই, আর বি সেফ, টাটা।